আবারও কি তবে করোনার আতঙ্ক ফিরছে কলকাতায়? গত এক সপ্তাহে কলকাতায় পাঁচজনের দেহে মিলল করোনার ভাইরাস। জানা যাচ্ছে, আক্রান্তরা সকলেই হাসপাতালে ভর্তি হয়েছিলেন অস্ত্রোপচারের জন্য। মূলত নয়ই মে থেকে পনেরোই মের মধ্যে পাঁচজনের দেহে করোনার সংক্রমণ ধরা পড়েছে। দক্ষিণ কলকাতার এক হাসপাতালে তাঁরা সকলেই ভর্তি ছিলেন কোনো না কোনো অস্ত্রোপচারের জন্য। অস্ত্রোপচার করার আগে রুটিন মাফিক তাদের কোভিড টেস্ট করানো হয়। সেই সময় তাদের রিপোর্ট পজিটিভ আসে। এরপর অবশ্য হাসপাতাল সূত্রে বলা হয়েছে, রিপোর্ট নেগেটিভ আসার পর তিনজনকে ছেড়ে দেওয়া হলেও দুজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তারপরেই প্রশ্ন উঠছে জোরালো, করোনার নতুন উপপ্রজাতি কেপি পয়েন্ট টু দ্বারাই কি সংক্রমিত হয়েছেন প্রত্যেকে? এই প্রশ্নের উত্তর এখনও অবশ্য দেওয়া যাচ্ছে না। এক্সপার্টরা মনে করছেন জিনোম সিকোয়েন্স করার পরে তবেই বিষয়টা আবারও স্পষ্ট হবে। উল্লেখ্য, কোভিড নাইন্টিনকে হু দ্বারা আর জরুরি অবস্থা বলা হচ্ছে না, তবে করোনাতঙ্ক তার জন্য ফিকে হয়নি। এই বছরের শুরুতেও বাংলায় করোনা থাবা মারে। জেএন ডট ওয়ান উপপ্রজাতির আটটি হদিশ একই সঙ্গে মিলেছিল বাংলায়। এদিকে মহারাষ্ট্রে করোনার সংক্রমণ নতুন করে থাবা বসিয়েছে। এখনও পর্যন্ত একানব্বই জন করোনায় আক্রান্ত হয়েছেন। তবে নতুন করে বাংলায় করোনার আক্রমণ কার্যত আবার বিপদের ইঙ্গিতকে তুলে ধরবে না তো? এখন এই প্রশ্নটাই ঘোরাফেরা করছে সর্বত্র। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।